সবাইকে welcome জানাচ্ছি Munia Mahmood চ্যানেলে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল মাছ আনার জন্য, তো আমি সেই মাছগুলোই এখন বের করছি। এবারে বাজারে যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে মাছগুলো বাচ্চারা খেতে পছন্দ করে সেই মাছগুলো যেন নিয়ে আসে। দেখা যায় অন্য মাছ আনলে আমার বাচ্চারা খেতে চায় না, তাই এবার বলে দিয়েছিলাম যে মাছগুলো ছেলেরা খেতে পছন্দ করে সেগুলো যেন নিয়ে আসে। এজন্য আপনাদের ভাইয়া এবার বাজার থেকে ছেলেদের পছন্দ করা মাছগুলো নিয়ে আসছে। তো এখান থেকে মাঝারি সাইজের 4টা ইলিশ মাছ নিয়ে আসছে। আমি ইলিশ মাছের লেজ আর মাথাগুলো আলাদা করে নিচ্ছিলাম, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করলে অনেক মজা হয়। তাছাড়া পুঁইশাক দিয়েও যদি ইলিশ মাছের মাথা রান্না করেন সেটাও খেতে অনেক বেশি মজার হয়। আর লেজ দিয়ে তো লেজের ভর্তা করা যায়, আর সেটা খেতেও বেশ মজার। আমি প্রায় সময় করি যখন বাসায় ইলিশ মাছ আনে। লেজগুলো সাধারণত বাসায় কেউ খায় না, আমি সেগুলো জমিয়ে রাখি, তারপর হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা করি। এখানে যে মাছগুলো আছে এখন এগুলোকেও আমি বক্সে ভরে রেখে দিব। এই ছোট চিংড়ি মাছগুলো দিয়ে বড়া বানালে অনেক বেশি মজা লাগে আমার কাছে। সেই বড়াটা আবার আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তারপর বিভিন্ন রান্নায় যেমন কচুরলতি রান্নায়ও দেয়া যায়, বিভিন্ন ভাজিতেও কিন্তু এই ছোট চিংড়িটা দেয়া যায়। আর এই ছোট চিংড়ি দিয়ে রান্না করলে ভাজিও বেশ মজার হয়। তো এগুলো আমি বক্সের মধ্যে রেখে দিচ্ছি, কারণ এগুলো খালা আসলে খালা সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিবে। তো এই চিংড়ি মাছগুলো সচরাচর বাজারে খুব বেশি একটা পাওয়া যায় না, মাঝে মাঝেই দেখা যায় উঠে আর কি। যাই হোক, আমি বক্সের মধ্যে ভরে রাখছি। এগুলো একদিনে তো আর কাটা সম্ভব না, অনেক ছোট ছোট মাছ, এজন্য 2টা বক্সে রাখলাম বা 3টা বক্সে রাখবো, খালার জন্য কাটতে সুবিধা হয়। তো এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে আসছে 2 কেজির মতো, সেগুলো বের করে নিচ্ছি। আর আজকের এই চিংড়ি মাছগুলো ভীষণ ফ্রেশ ছিল, আমি দেখে তো খুশি হয়ে গিয়েছি, এত ফ্রেশ চিংড়ি মাছ। আর এই চিংড়িটা আমার ছেলেদের ভীষণ রকম পছন্দের, ওরা বেশ মজা করে খায় ভুনা করলে এই চিংড়িটা। তো এখানে 2 কেজির মতো আছে। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম আজকে চিংড়ি মাছগুলো তো বেশ ফ্রেশ নিয়ে আসছো।
তো ও বলছিল হ্যাঁ। আর ইদানিং মাছের একটু দাম বেড়েছে, প্রায় সব মাছই বেশ দাম, কিন্তু মাছ তো খেতেই হবে। বাঙালি মাছ ছাড়া তো চলতেই পারে না, তাই না? যতই মাংস পছন্দ করেন না কেন, মাছ তো থাকা লাগেই। যাই হোক, আমি একটা বড় সাইজের বক্সের মধ্যে চিংড়ি মাছগুলোকে নিয়ে নিচ্ছিলাম। এগুলো খালাকে দিয়ে কাটাবো, কারণ আমি কাটাকাটি একটু কম করতে পারি। খালা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিবে। আজকে আমি এভাবেই বক্সে করে রেখে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া রুই মাছ নিয়ে আসছে, একটা বড় সাইজের। রুই মাছটা ওয়াফি খুব পছন্দ করে, যদিও ওয়াসি একদমই খায় না, তবে আমার কাছে ভালো লাগে একদম কড়াভাবে ভাজলে, তারপর বিভিন্ন তরকারি দিয়ে রান্না করলে। তো আমাদের বাসায় রুই মাছ বা অন্য কোনো মাছের মাথা, লেজ এগুলো কেউ খায় না ইলিশ মাছ ছাড়া। তাই মাছ আনলে আমি যেটা করি, মাথা আর লেজের দুই পাশে যে মাছের টুকরাগুলো থাকে সেগুলো সহ লেজ খালাকে দিয়ে দিই। আলাদাভাবে এগুলো আমি বক্সে রেখে দিই। অবশ্য মাছের মাথার সাথে 2-3 টুকরা মাছও দিয়ে থাকি, এমন না যে শুধু লেজ আর মাথা দিলাম, ওনাকে আমি মাছের পিসও দিয়ে রাখি। তো সবগুলো মাছ আমি বক্সের মধ্যে ভরে নিয়েছি, এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমি এভাবে হচ্ছে বক্সের মধ্যে মাছ মাংস সংরক্ষণ করে রাখি, যেন ফ্রিজের মধ্যে গন্ধ না হয়। এমনি পলিথিনে করে রাখলে যেটা হয়, মাছ মাংসের পানিগুলো পড়ে আর ফ্রিজ থেকে বিশ্রী একটা গন্ধ আসে, যেটা আমি সহ্য করতে পারি না। তো আমার ফ্রিজ এভাবেই আমি ক্লিন করে রাখি, বক্সের মধ্যে এভাবে জিনিসপত্র রেখে। এতে করে ফ্রিজের মধ্যে কোনো ধরনের বাজে স্মেল তো আসেই না, এক খাবারের গন্ধ আরেক খাবারে যায় না। আর ডিপ ফ্রিজে আমি মূলত শুধু মাছ, মাংস আর দুধ রাখি, অন্য কোনো জিনিস রাখি না, এই আর কি। আর বাদবাকি জিনিস যেগুলো ফ্রোজেন আইটেম আনি সেগুলো আমি নর্মাল যে ফ্রিজটা থাকে সেটা ডিপের মধ্যে রাখি। তো এখান থেকে আপনাদের ভাইয়া ডিম নিয়ে আসছে, আর আমার বাসায় তো ডিম অনেক লাগে, সেটা আপনারা সবাই জানেন, কারণ আমার ছেলেরা ডিমের পাগল। ওরা ডিম না থাকলে ওদের মাথা খারাপ হয়ে যায়। সকাল বিকাল সন্ধ্যা যখন মন চায় ওরা ডিম খায়, ওদেরকে ডিম ভেজে দিতে হয়। ওদের আসলে ডিমে কোনো অরুচি নেই মাশাআল্লাহ, ডিমটা ওরা খুব মজা করে খায়। দেখা যায় 30-35টা ডিম আনলে আমার 2 দিনও যায় না, এমন একটা অবস্থা হয়ে যায়। তো আমি সবসময় বাজার থেকে ডিম আনলে সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ ডিমের গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, এগুলো সহ তো আর রাখা যাবে না। যার কারণে আমি খুব ভালোভাবে ডিমগুলোকে পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে বক্সের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিই। আর এখান থেকে আপনাদের ভাইয়া ভাগ্যকুল থেকে লাড্ডু নিয়ে আসছে। আমি ওকে বলেছিলাম লাড্ডু নিয়ে আসতে, আমার কাছে লাড্ডু খেতে মন চাচ্ছিল। আর এই লাড্ডুটা আমার কাছে বেশ মজাও লাগে, এটা ভাগ্যকুলের লাড্ডু। সাথে সাদা মিষ্টি নিয়ে আসছে পরোটার সাথে খাওয়ার জন্য। আমারও পরোটার সাথে মিষ্টি খেতে বেশ ভালো লাগে। আসলে আমি অনেক ডেজার্ট খেতে পছন্দ করি, যে কোনো মিষ্টি খাবার আমার খুব প্রিয়। দেখা যায় মিষ্টি জাতীয় খাবার না থাকলে অনেক সময় মাথা নষ্ট হয়ে যায়। যদিও একটু খাই, খুব বেশি যে খাই তা কিন্তু না, অল্প পরিমাণে খাই। তো এখানে দেখেন কি ফ্রেশ দেশি কলা নিয়ে আসছে, আর এই কলাগুলো এত মিষ্টি যে কি বলবো। আর আপেলও নিয়ে আসছে। আজকে মোটামুটি আপনাদের ভাইয়া বাজার থেকে বেশ অনেক কিছু নিয়ে আসছে, সবজিও নিয়ে আসছে একদম ফ্রেশ ফ্রেশ। তো এখান থেকে আমি সবজিগুলোকেও বের করে নিচ্ছিলাম একে একে। লেবু, ধনেপাতা, কাঁচামরিচ, কচুরলতি, মানে যা পেয়েছে সবই নিয়ে আসছে ওর পছন্দ মতো। আর আমি বের করে করে দেখছিলাম সবজিগুলো, কারণ এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব এখন। আর ফ্রেশ ফ্রেশ সবজি দেখলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায় আমার। কেন জানি না, আমার সবজি দেখলে কিনতে ইচ্ছা করে। আপনাদের কার কার এমন হয়, সবজি দেখলে কিনতে ইচ্ছা করে? কমেন্ট করে জানাবেন তো। আমার কিন্তু খুব কিনতে ইচ্ছা করে। যখনই বাইরে যাই আর রাস্তার ধারে বা যেখানেই আর কি এরকম ফ্রেশ সবজি বিক্রি করে, আমি গিয়ে হচ্ছে কিনে নিয়ে আসি। অনেক সময় আপনাদের ভাইয়া বকাও দেয়। তো ডিমগুলো ভালোভাবে ধোয়ার পর পানি ঝরিয়ে নিয়েছি, এখন হচ্ছে বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর এই ডিমের বক্সটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, 350 টাকার মতো পড়েছে। বেশ ভালো, টোটাল 34টা ডিম এই বক্সের মধ্যে রাখা যায়। তো আমি এভাবে বক্সের মধ্যে রেখে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিই ডিমগুলোকে, এই আর কি। দেখেন ডিমগুলো পরিষ্কার করে নেওয়ার পর কতটা ক্লিন দেখাচ্ছে। আসলে এরকম টুকটাক করে কাজগুলো গুছিয়ে রাখলে আমার নিজের কাছেই শান্তি লাগে। তো ডিমগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। তো আজকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, বড় একটা ব্লগ শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।